আমার বাড়ি ভবদিয়া, আমার নাম নুরাই, আমার বাড়িওয়ালার নাম রহিমা খাতুন, আমার মেয়ের নাম নার্গিস, বড় মেয়ের নাম পারবিন। এই তিন নামে মোট চল্লিশ হাজার টাকা এই পটাপটা নিয়েছে যে তুমি ইন্স্যুরেন্স করো, মাসে মাসে সে যা উঠে নিয়ে আইসে, কিন্তু এ পর্যন্ত অফিসে টাকা জমা দেয় নাই, আমার এই টাকাও দেয় না। এখন আমরা ধরছি, আমার বাড়িওয়ালা মারা গেছে আর চার মাস, চার মাস ধরে মারা গেছে। আমি এই যে এসে ধরছি যে আমার বাড়িওয়ালা মারা গেছে, আমাকে এইটা ভেঙে দেন, আমার কি পাবো দিয়ে দেন। সে এই চার মাস ধরে আমার ঘুরাইতেছে, ঘুরাইতে ঘুরাইতে এ পর্যন্ত আর চব্বিশ সাল চলে যায়, আমার এই খালি ঘুরাইতেছেই। তেইশ সালে করছে, চব্বিশ সাল, বিশ সালে করছে, আর চব্বিশ সাল এই পর্যন্ত আমার তিন বছর চার বছর আমার খালি ঘুরাইতেছে। এই আজ না কালে চার মাস বাড়িওয়ালা মারার পরে আমার খালি ঘুরাইতেছে, আজ না কাল আজ না কাল এই শাহজালাল, তার বাড়ি কামালপুর, এই গার্ডেন ইন্স্যুরেন্সে চাকরি করে, এটা হলো মহিলা কলেজের সামনে দোতলায়।
আচ্ছা, আপনি অফিসে গেছিলেন?
জি, অফিসে যাওয়ার পরে আজকে ফোন দিইনি, হ্যাঁ, তো ওই যে অফিসে একজন ডিউটি থাকে, এই যে বাইকের নাগাল, হ্যাঁ, সে বললো যে মাঠে মিটিং আছে এক জায়গায়, সেই জায়গায় গেছে অফিসার সদ্যে, বললে যে এখন রোজার মাসে চারটে পর্যন্ত ডিউটি, আমার ডিউটি শেষ, আমি এখন চলে যাবো, আপনি যান।
হ্যাঁ, কি বলছে অফিসে যাওয়ার পরে?
আমি তিনটে ঢুকছি, চারটে বার আছি, আমি চলে আসি।
আচ্ছা, ওইখানে অফিসের কারোর সাথে কথা বলেন নাই?
ওই তো অফিসে সেই লোকের সাথে কথা বলছি যে অফিসে থাকে, তার বাড়ি এই যে বাদাম বাজার, এই যে বাজারের ভিতর।
হুম, মানে অফিসে, ওই অফিসে তো অফিসার আছে তাদের।
জি জি হ্যাঁ, তার সাথে কথা বলছি পনেরো দিন আগে, এই মানে ওই মাসের পনেরো তারিখই, আর রোজার মাসের পনেরো তারিখ হলো ডেট দেওয়ার কথা, যে ওই এক মাসের টাইম দেন আমি টাকাটা দিয়ে দেবো। অফিসার মুখলা করছি, ঢাকাতে অফিসার আছে, ওই অফিসারের মুখলা করে বলছি তুমি একদিন ঘুরছেও, ঠিক আছে আমার সামনে একটা ডেট দাও, টাকাটার জন্য দিয়ে দেয়। সে একটা লম্বা করে একটা ডেট নিয়ে দিয়েছে দেন আমি সামনের মাসে পনেরো তারিখে দিয়ে দেবো। সে পনেরো তারিখই দেয় নাই, এই যে আজকে একুশ সাল চলে যায়, সে পর্যন্ত আমার সাথে খালি কয় আজ না কাল কাল না পরশু। সে অফিসার কাছে বলছি যে ভাই আপনার সামনে করে ডেট দিল, দিল না। তার বললে যে ভাই আমার সামনে তো ডেট দিছে দেওয়ার কথা, এখন না দিলে আমি কি করতে পারি? সে তো খালি ফেলে বগিযোগি করতেছে, সে কথা বলছে। তা দেখেন আবার কইল দুই দিন পরে দেখেন কি করে, এই কথাই শেষ।